এশিয়া কাপের পরপরই সেই দুবাইয়ে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তান। 3 ম্যাচের টি-20তে লড়াই করতে দেখা যাবে বাংলাদেশ এবং আফগানিস্তানকে। প্রথম টি-20টি অনুষ্ঠিত হবে 2 তারিখে। তো চলুন দেখে নেওয়া যাক প্রথম টি-20তে যে তিন পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। তবে ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক বাটনে প্রেস করে আমাদের 1000 লাইক পেতে সাহায্য করুন। এবার এশিয়া কাপের যাত্রাটা খুব একটা ভালো যায়নি বাংলাদেশের। রীতিমতো ফাইনালে খেলার সুবর্ণ সুযোগ থাকলেও বাংলাদেশ সেটা হাতছাড়া করেছে। তবে এবার আফগানিস্তানের সাথে 3 ম্যাচের টি-20তে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের প্রথম টি-20তে যে একাদশ নিয়ে বাংলাদেশ নামবে, চলুন সেটা দেখে নেওয়া যাক। বাংলাদেশের একাদশে 1 নম্বরে থাকবেন সাইফ হাসান, 2 নম্বরে সৌম্য সরকার, 3 নম্বরে তৌহিদ হৃদয়, 4 নম্বরে শেখ মাহেদী হাসান, 5 নম্বরে শামীম হোসেন, 6 নম্বরে জাকের আলী, 7 নম্বরে নুরুল হাসান সোহান, 8 নম্বরে রিশাদ হোসেন, 9 নম্বরে তানজিম হাসান সাকিব, 10 নম্বরে তাসকিন আহমেদ এবং সর্বশেষ 11 নম্বরে থাকবেন মুস্তাফিজুর রহমান। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় প্রথম টি-20তে কি বাংলাদেশ জিততে পারবে? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।